নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাজার থেকে শিং মাছ এনেছে রিয়ার জন্য। একটা পাত্রে জল দিয়ে ঢেকে রাখবো, তাহলে মাছগুলো একেবারে জ্যান্ত থাকবে। ট্যাংরা মাছ, এগুলিও জ্যান্ত। চিংড়ি মাছ, এটাও জ্যান্ত। আজ নারিকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ট্যাংরা মাছ আর চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। জ্যান্ত মাছগুলো দেখে আসলে আমার কাছেই ভালো লাগছে। ট্যাংরা মাছগুলো কাটা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছি, বটিটাও ধুয়ে নিয়েছি। কেটে নেওয়ার পর আরও একবার ধুয়ে নেব। চিংড়ি মাছের মাথায় ময়লার একটা পুঁটলি থাকে, এটা খেয়াল করে সব সময় আমি ফেলে দিই। খোসাটা ফেলানোর চেষ্টা করছি, কিন্তু জ্যান্ত মাছ হওয়াতে ফেলতে কষ্ট হচ্ছে। মোটা পাগুলো রেখে দেব। এরকম করে সবগুলো চিংড়ি মাছ কেটে নেব। একটা মাছের এই উপরের খোসা ফেলেছিলাম, আর ফেলবো না। প্রতিটা চিংড়ির মাথায় বড় বড় পুঁটলি।
মাছ কাটা হয়ে গেছে, তাজা মাছ, তাই মোটা পাগুলো রেখে দিয়েছি, এটা তরকারিতে দিয়ে দেব। ধুন্দুল আলু দিয়ে রিয়ার জন্য মাছের ঝোল করব। ধুন্দুলগুলো উপর থেকে পাতলা করে খোসাটা ফেলে দিচ্ছি। সকালবেলায় ওদের জন্য রান্না করেছিলাম মুসুর ডাল, ডিম ভাজা, পটল আর কাঁকরোল ভাজা। দুপুরের জন্য রান্না করব উচ্ছে আলু ভাজা, সকালের ডাল আছে, আর চিংড়ি মাছের মালাইকারি। রিয়ার জন্য ধুন্দুল আলু দিয়ে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। রান্নাঘরেই আমার সময় কেটে যায়। একা হাতে সব কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করা 2-3 বার, আসলে এটা সহজ ব্যাপার নয়। স্বাভাবিকভাবে আমি তো সব সময় এক বেলায় রান্না করতাম, এক বেলায় খাওয়া হতো। আজ কয়েক মাস যাবৎ 2-3 বেলায় রান্না করা লাগছে। রান্নার জন্য সব রেডি করে নিলে রান্না করতে বেশি সময় লাগে না, দুই চুলায় তাড়াতাড়ি রান্না হয়ে যায়। রেডি করতে যত সমস্যা। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিলাম। প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। এখন দুপুর 1টা বেজে গেছে। সকালবেলায় রান্না বান্নার পরে খাওয়া দাওয়া হয়েছে, তারপর সব ধোয়া মোছা করে রেডি করে নিয়েছি। এরপর বাজার আনলো, ওই মাছ তরকারি কেটে ধুয়ে সব রেডি করে নিতে অনেক সময় লেগেছে। এদিকে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হলে হলুদ দিয়ে সামান্য একটু নেড়ে আলু আর উচ্ছে দিয়ে দিলাম। হলুদটা তেলেই দিয়ে দিলাম যেন হলুদের গন্ধটা না থাকে। এদিকে মাছের ভাজাও হয়ে যাচ্ছে। ট্যাংরা মাছগুলো জ্যান্ত হওয়াতে কাটতেও একটু সমস্যা হয়েছে, আর ধোয়ার সময়ও সময় লেগেছে, পিচ্ছিল ভাবটা যেতে সময় লেগেছে। এখন ভেজে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে উঠিয়ে রেখে দেব।
একবারেই মাছ ভাজার পর্বটা শেষ করে নিলাম। চিংড়ি মাছগুলো বেশি ভাজবো না, উঠিয়ে নিচ্ছি। সরিষার তেলে গোটা জিরা ফোড়নে দিলাম। প্রথমে আলু দিলাম। আলুগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ধুন্দুল আলু দিয়ে মাছের ঝোল করব রিয়ার জন্য। স্বাদ মতো লবণ দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ধুন্দুল দিয়ে দিলাম। হলুদ ছোট চামচ, তাই 2 চামচ দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। বেশি ঝাল করব না। ফোটানো গরম জল দিচ্ছি। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ঝোল ফুটে উঠেছে, ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম আর একটা চিংড়ি মাছ দিলাম রিয়ার জন্য। ওদের মা মেয়ের স্বাস্থ্যের কথা চিন্তা করে একেবারে কম তেল মশলা রান্না করি। রিয়া বলে প্রতিদিনই তরকারি স্বাদ হয়। ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে তরকারিটা নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারির জন্য অল্প জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এখন মালাইকারি বসাবো। অল্প করেই সরিষার তেল দিয়েছি। গোটা জিরা ফোড়নে দিলাম। এখন বাটা মশলাটা দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়ে বাটি ধুয়ে একটু জল দিলাম। স্বাদ মতো লবণ, অল্প করেই হলুদ দিলাম। গতকাল 2টা নারিকেলের দুধ দিয়ে কোল্ড প্রেস কোকোনাট অয়েল বানিয়েছি। অয়েলটা উঠিয়ে নিয়েছি। ওই নারিকেলের দুধটুকু দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে নারিকেলের দুধ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর এখন ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব।
চিংড়ি মাছের মোটা পাগুলো এখানে দিয়ে দিলাম। কীরকম হবে খেতে কি জানি। রান্না হয়ে আসছে, মালাইটা ঘন হয়ে গেছে। দুইটা নারিকেলের দুধের মালাই, আর বেশি কমাবো না। এই মালাইটা দিয়ে ভাত মেখে খেতে খুবই চমৎকার লাগবে। রান্না শেষ, সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে নিয়ে স্নান করে আমরা সবাই খেতে বসে গেলাম। পার্থর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে অফিসে চলে গেছে। এখন রিয়া, জামাই বাবাজি আমরা দুইজন খেতে বসলাম। ওদেরকে দিয়ে থুয়ে তারপর আমি বসবো। আসলে আমার এত ব্যস্ততা আর বেশি দিন থাকবে না। আমার রিয়া সপ্তাহখানিক পরেই কুষ্টিয়া চলে যাবে। রিয়ার শ্বশুরবাড়ি কুষ্টিয়া। বাড়িতে শ্বশুর শাশুড়ি ভাসুর যা সবাই আছেন, এজন্য বাড়িতে গিয়ে 8-10 দিন থাকবে, এরপরে মেহেরপুর চলে যাবে। আজই জামাই বাবাজি বলেছিল আগামী সপ্তাহে আসলে ওদেরকে নিয়ে যাবে। তো আমি এমনি রিয়ার কাছে শুনেছি পূজার সময় ওরা বাড়িতে থাকবে, তো এত তাড়াতাড়ি যাবে এটা ভাবি নেই। ওদের যাওয়ার কথা মনে পড়লেই খুবই খারাপ লাগছে। ছোট্ট নাতনিটাকে বেশি আদরও করতে পারি নাই, একটু কোলেও নিতে পারি নাই, এত কাজের ঝামেলা ছিল। সারা দিন পরে বিকালবেলায় হয়তো একটু কোলে নিয়েছি, আদর করেছি, তেমন আদর যত্ন করতে পারি নাই। দূর থেকে শুধু আশীর্বাদ করব আমার নাতনি মেয়ে জামাই যেন সুখে শান্তিতে থাকে, নিরাপদে থাকে, এটাই শুধু ভগবানের কাছে প্রার্থনা করব। এছাড়া আমার আর কিছুই করার নাই। গরম ভাতের সাথে একটু ভাজা কালো জিরার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। করলা ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগছে। সারাদিন পরে খাওয়া আমার কাছে যেন অমৃত সম লাগছে। মনে হচ্ছে শুধু এটা দিয়ে খেয়েই উঠে যাই, এত ভালো লাগছে। আমড়া ডাল রান্না করেছিলাম, উনি সবার শেষে আমড়া ডাল দিয়ে খাচ্ছেন।
আমার কাছে উচ্ছে ভাজা হলে বা করলা ভাজা হলে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আজ প্রথমেই কালো জিরা দিয়ে খেয়েছি, তাই আর ডাল নিলাম না, ডালটা পরেই নেব। চিংড়িমাছের মালাইকারি খেয়ে দেখি। আসলে এটা একটা মুখরোচক রেসিপি, সবার কাছেই ভালো লাগে। খুবই চমৎকার লাগছে। এই মালাইকারিতে অতিরিক্ত নারিকেলের তেলটা কিন্তু নাই, এটা রিয়াও খেতে পারতো, কিন্তু আমার জামাই বাবাজি বলছে না, রিয়াকে দেওয়া যাবে না, ওর চিংড়ি মাছটা ওর তরকারিতে দিয়ে দেন। তো রিয়াকে ছাড়াই খাচ্ছি, ভালো লাগছে না খেতে, যদিও তরকারিটা অনেক স্বাদ হয়েছে। আমার হাতের আঙ্গুলগুলো কীরকম সাদা সাদা দেখা যাচ্ছে, নিজের কাছেই খারাপ লাগছে। আসলে সকাল থেকে এই পর্যন্ত জলের কাজ করাতে অনবরতই কাজ করেছি, এই জন্য আঙ্গুলগুলো সাদা সাদা এবং ফ্যাকাশে দেখা যাচ্ছে, ভালো লাগছে না দেখতে। খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ বিশ্রাম নেব। এখন সন্ধ্যা পার হয়ে রাত 8টা বেজে গেছে। তো রিয়া বলছে মা কি খাবো? আমি বলছি একটু সুজি রান্না করে দিই দুধ দিয়ে। ও বলছে দেন। অল্প একটু সয়াবিন তেল গরম করে সুজিগুলো আগে ভেজে নিচ্ছি। অল্প তাপে সুজিগুলোকে নেড়ে চেড়ে একটু বাদামি রং করে ভেজে নিয়েছি। খুব সুন্দর গ্রান বের হয়েছে। এখন দিয়ে দেব খাঁটি গরুর দুধ। এটা আমার জামাই বাবাজি গাজীপুর থেকে এনেছে গতকাল। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা গতকালের ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন, আপনাদের নামগুলো। গতকাল প্রথমেই কমেন্টস করেছিলেন রানু বেগম ইতালি থেকে, সুমন্তরা সেনাপতি, লিফি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, মিনতি মার্ম উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, নির্মলা দেউরি, শম্পা ব্যানার্জি, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, রাবিয়া বসরি ঢাকা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।